আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি সরিষা খেতে। বাংলাদেশের সরিষা চাষ, হ্যাঁ, কৃষকরা সরিষা চাষ করেছে। দেখুন সরিষাগুলো খুব সুন্দর হয়েছে না? সরিষা, সরিষা চাষ, সরিষা মাঠ, অনেক সুন্দর ভিউ, সরিষা ক্ষেত দেখছেন, সরিষাগুলো অনেক সুন্দর হয়েছে। এগুলো ফুল পড়ে গেছে, এগুলো কয়েকদিন পরে পাকবে, সরিষা উঠাবে, এরপরে এখানে আবার বোরো ধান লাগাবে, বোরো ধান চাষ করবে। বেশ কিছু জমিতে সরিষা লাগানো হয়েছে, সরিষা চাষ হচ্ছে। কি বলে, কি বলে?
আমার কাছে এই কাজ করে পাইতে তো আমাকে আবার ইয়ে দিছে।
বলে ভিড়।
আমার কাছে এই কাজ করে পাইতে
হ্যাঁ, তো ড্রেন কখন করবো?
আমার ওই টাওয়ারের ভিডিওটা দেখবি না, ওই ভিডিওটা খালি বের করে নাই দিলে আলুর ভিডিওটা পাইনি।